এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা থাকবে, রানিং এ ডেকোর রেট হবে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কিন্তু।
বিল্ডিং এর ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে সিনারি ব্যবহার করে থাকে।
হুম হুম, ওকে,
এগুলো এগুলো হলো আট বারো সাইজ, তো বিভিন্ন সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে এক একটা এক এক রকমের। এখানে একটু ওয়ালের আউটডোরে লাগায়, এগুলো হলো রাস্টিক কোয়ালিটি দিয়ে।
এখানে রেট ব্যালকনি, আউটডোর, এই যে সব জায়গা।
এগুলো হলো বডিতে ওয়াল ফ্লোর ম্যাচিং করা থাকবে ফ্লোরের সাথে, আর রেট হবে অনলি একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই। এই যে কিচেনের জন্য অসাধারণ।
জি, এটা কিচেনের জন্য পঁচাশি টাকা থাকবে।
আচ্ছা, আমরা একটু দেশিগুলো দেখায় ফেলাইলাম, এখন একটু চাইনিজের দিকে চলে আসলাম নাকি? আমরা সবই হ্যাঁ হ্যাঁ ওই যে দেখেন
কালেমা আছে বা বিসমিল্লাহ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা বিভিন্ন ধরনের লেখা ওয়াটার
হ্যাঁ, অনেকে আসলে।
নেম প্লেট বাসাস।
ফ্লোর দিয়ে থাকে, বাড়ির বিভিন্ন একটা সুযোগ থাকবে। পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
বিশেষ
আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব, দেখি ভিতরে গিয়ে কি কি নিয়ে ডিসকাস করা যায়। তো দেখেন এই শোরুমে আমরা ভিতরে চলে আসলাম। দেখেন হিউজ কালেকশন, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল টাইলস কিন্তু এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন, আর কোথাও যেতে হবে না। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব, তার সাথে আমরা আজকে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে কিছু ওয়ালের ফ্লোর বা এভরিথিং একটা ফ্ল্যাটের যা লাগে সকল কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা, আমরা জাস্ট এক্সাক্ট আজকে ওয়ালেটটা দিয়ে শুরু করি আগে নাকি?
হ্যাঁ, ওয়ালে কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস নিয়ে কথা বলবো।
তারপর ফ্লোরটা দরকার হলে আরেকটা ভিডিও হবে আমাদের নেক্সট একটা ভিডিও, কারণ এক ভিডিওতে কিন্তু লং হয়ে যাবে।
জি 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 ভাই এই যে এখন বর্তমানে ঈদ কালেকশন, ঈদের পরে এই কালেকশন গুলো আছে এক পঁচিশের আপনার কালেকশন।
তো নতুন কালেকশন কি আসছে? আচ্ছা আচ্ছা,
আর এগুলার সাইজ হবে আট বড়, রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস, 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 ছাব্বিশ টাকা পার পিস।
ওকে,
এগুলো হলো আট বারো সাইজ, তো বিভিন্ন সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আসলে এক একটা এক এক রকমের রেট। আর আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে আসলে অর্ডার গুলো দিতে পারে।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
আমার এখানে সর্বোচ্চ চব্বিশ টাকা থেকে শুরু হয় রেটটা, মানে সাইজের ক্ষেত্রে হয় আট বারো।
আচ্ছা আচ্ছা, আট বারো চব্বিশ টাকা সর্বনিম্ন।
আর হ্যাঁ সব হ্যাঁ চব্বিশ টাকা আছে, এই যে চব্বিশ টাকা এটা আছে, এটা চব্বিশ টাকা আছে, এটা চব্বিশ টাকা, এটা চব্বিশ টাকা, এটা চব্বিশ টাকা।
এখানে আছে চব্বিশ টাকার? কোনটা আছে? এটা আছে না চব্বিশ টাকা? আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো কি পঁচিশ ছাব্বিশ এরকম?
বাকিগুলা পঁচিশ ছাব্বিশ টাকার ভিতরেই থাকবে, ছাব্বিশ টাকার ভিতরেই থাকবে।
মানে চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরেই। ওকে, আট বারো।
জি আট বারো, এগুলো সবই থ্রি ডি পাঞ্চ করা।
তো ঠিক আছে, যাদের ভিউয়ার্স বাজেট কম তারা কিন্তু এই আট বারো গুলো আপনারা নিতে পারেন, অসাধারণ কিন্তু ডিজাইনের।
জি ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, এগুলো ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা, কোম্পানির নাম কিন্তু বলা হচ্ছে না ভিউয়ার্স, এটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। বাট আবার এগুলো এখানে আবার কিছু আছে, এই যে এটা ছাব্বিশ টাকা, এটা ছাব্বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটু ওয়ালের আউটডোরে লাগায়, এগুলো হলো রাস্টিক কোয়ালিটি দিয়ে।
ব্যালকনি, আউটডোর, এই যে সব জায়গাতে।
এগুলো হলো তিরিশ টাকা পার পিস।
এটা তো সব সিরামিক বডি না?
এগুলো অবশ্যই সিরামিক বোর্ডে।
ওকে, দেখেন অসাধারণ কিন্তু ব্যালকনিতে আপনারা লাগাতে পারেন বা পিলারে বা বাইরের সাইড এগুলাতে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আসলে লাগায় থাকে ছোট সাইজ।
আচ্ছা, এগুলো হলো ছোট সাইজ, তারপর কি সাইজের হয়?
এছাড়া এই যে একটা বাজেট ফ্রেন্ডলি আছে, যাতে বাজেটের সমস্যা নাই, এটা স্টোন বডিতে ওয়াল ফ্লোর ম্যাচিং করা থাকবে ফ্লোরের সাথে, আর রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন বডি, স্টোন বডি গুলো কিন্তু আরো মজবুত হয়ে থাকে এবং একটু প্রাইসটাও বেশি হয়ে থাকে।
জি জি মজবুত হয় এটা অবশ্য।
এগুলো হলো বারো চব্বিশ না?
জি বারোশো ফিট। এটা অবশ্য সিরামিক বডি, এটা রেট হলো আশি টাকা পার স্কোয়ার ফিটে।
বারো চব্বিশ।
এটা পাথর বডির মাল, আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা, রেট হবে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এছাড়া এটা অফ একটা ডাইনিং বা বেসিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি।
এটা তো স্টোন বডি না?
জি, এটা এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, তারপর সিরামিক বডি।
তার বিপরীতে আপনার কিচেন বা ডাইনিং যে যেখানে ব্যবহার করে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, আর রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ডেকোমনের দুইটা না?
হ্যাঁ, দেখো যে যেটা নিচে চাই দিতে পারবো।
ওকে, তারপর আমরা দেখি।
এটা গ্রিন টেক্সচার ডাইনিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটা রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
এটা কিচেন বা বেসিং এর জন্য বেস্ট, এটা আশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এটা হলো ডাবল ডেকোরে রানিং থাকবে, রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচানব্বই। এই যে কিচেনের জন্য অসাধারণ, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা কিচেনের জন্য পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। জি, এছাড়া এটা অবশ্য চাইনিজ, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেশিগুলো দেখায় ফেলাইলাম, এখন একটু চাইনিজের দিকে চলে আসলাম নাকি? আমরা সবই দেখাবো তো।
একটু
ওকে, তো মাইনুল ভাই, আমরা চাইনিজ এগুলো কত করে?
এটা অবশ্য জি চাইনিজ, এটা সাইজ হবে বারো চব্বিশে, রেট হবে দুশো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এছাড়া গোল্ডেন ডাইনিং থাকবে, ডাইনিং এর জন্য বেশ ডাবল ডেকোরের গ্রিন টেক্সচার, এটা রেট হবে দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কিচেনের জন্য বেস্ট, এটা দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, গোল্ডেন টেক্সচারের ভিতরে।
এটা দুশো আঠারো টাকা পার স্কোয়ার ফিটে। এটা দুশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট। এটা দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। একটা হলো গোল্ডেন সেঞ্চুরি পাতা ডাবল ডেকোরের গোল্ডেন বিট করা, রেট হবে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, পাতার ভিতরে। এই সেটটা আবার চাইনিজ আছে।
হ্যাঁ জি, অবশ্যই এটা চাইনিজ, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা থাকবে, রানিং এর ডেকোর, রেট হবে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কিন্তু থ্রি ডি ডিজাইনের ভিতরে।
জি
ওকে, তার মানে চাইনিজ গুলো দুইশো টাকার উপরে নাকি?
হ্যাঁ, দুশো প্লাস।
আচ্ছা, তারপর আমরা দেখি।
এটা অবশ্য বাংলাদেশের কোম্পানি, সাইজ হবে বারোশো বিশ, রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, ওকে,
গ্রিন টেক্সচার নব্বই টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটা বাথরুমের জন্য সাদা ফাইবারের, এটা রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আবার স্ট্রং বডি, রেট হবে আপনার বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
তার পাশে এটা থাকবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা কিচেন বা ডাইনিং বেসিং এর জন্য বেস্ট একটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
সব জায়গায় লাগাতে পারবে আপনাদের রুচি অনুযায়ী।
হ্যাঁ লাগাতে এটা পড়বে যে আশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
তার বিপরীতে ডাইনিং বা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটা পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। এটা বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
এটা কি স্টোন বডি?
এটা অবশ্যই সিরামিক বডি ভাই।
সিরামিক বডি না? আচ্ছা, তারপর আমরা দেখি।
তার পাশেটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে, পঁচাশি টাকা।
ঠিক বাম পাশের এগুলো আবার স্ট্রং বডি।
এগুলো আবার স্টোন বডি।
হ্যাঁ, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা, আর এগুলো রেট হলো বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, স্টোন বডি কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ, সিরামিক বডি থেকে।
জি, একটু মানে কালারফুল এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপর
একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে কিচেনের জন্য বেশ, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, তারপর হোয়াইট।
হ্যাঁ, এটা পড়ে যে আপনার একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটটা এই যে গোলাপ ফুলের
হোয়াইটটা পড়বে এটা আপনার অনলি একশো টাকা পার স্কোয়ার।
একশো টাকা পার স্কোয়ার ফিট, গোলাপ ফুলের সিনারি।
জি, একশো টাকা পার স্কোয়ার। হ্যাঁ, পাঁচ ক্লাস একটা গোল্ডেন।
কালার হয় এগুলোর?
এগুলো আসলে বিভিন্ন কালার হয়ে থাকে, আসলে ডিসপ্লে সংকটে সব ডিস করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালার চাইলে দেওয়া যাবে। এটা আবার স্টোন বডি।
হুম, এটা স্ট্রং বডি, এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
তার পাশে তো একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, একশো পাঁচ টাকা। আচ্ছা, আমরা একটু কিছু সিনারি গুলো একটু দেখাই।
জি জি জি, অনেকে আসলে বিল্ডিং এর ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে সিনারি ব্যবহার করে থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তো চাইনিজ না?
এগুলো আবার জরি করা, থ্রি ডি করা, দীর্ঘস্থায়ী থাকবে। হ্যাঁ, চাইনিজ।
আচ্ছা,
সাইজ হবে বারো ছবি, ছয় পিসের সেট হবে, আর রেট হবে সাড়ে নয় হাজার টাকা অনলি ছয় পিসের সেটটা।
ওকে, বিভিন্ন ডিজাইনের তো হয় নাকি?
জি, অনেকে আবার ফোরের সাথে আপনি সালাম, কেউ বিসমিল্লাহ, বিভিন্ন ধরনের আরবি লেখা লাগিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলা দুই পিসের সেটটা পড়ে যে আপনার বত্রিশশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
কালেমা আছে বা বিসমিল্লাহ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা ঘরে বসে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ। ওকে, তারপর এই সাইডেও কিছু সিনারি আছে।
হ্যাঁ, অনেকে স্পেস ছোট যাদের, ওরা ছোট ব্যবহার করে, ওটা রেট পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার পিসের সেট না?
হ্যাঁ, চার পিসেরটা। তার পাশে এটা বারোশো বারোশো এটা পড়ে যায় সাড়ে চার হাজার টাকা।
এটা বারো চব্বিশ নাকি সাইজ? ওকে, সাড়ে চার হাজার। তারপর এই সাইডে একটা আছে।
হুম, এটা আছে আপনার জরি কাজ করা ছাড়া।
হুম হুম,
জরি হলে একটু রেট হয়, জরি ছাড়া হলে এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা।
রেট কম, সাড়ে সাত হাজার।
জি, এছাড়া হ্যাঁ, অনেকে আসলে বিভিন্ন ধরনের লেখা অর্ডার টর্ডার দিয়ে থাকে, বাড়ির বিভিন্ন অ্যাড্রেস দিতে পারে।
আচ্ছা, তারপর ওই যে দেখেন আপনার নেম প্লেট বাসার। হ্যাঁ হ্যাঁ, তো এরকম করতে চাইলে কিরকম হতে পারে?
আমরা আসলে এগুলো অর্ডার গুলো নিয়ে থাকি। হ্যাঁ, এরকম যদি এই সাইজ ঠিকই লেখার উপরে ভিত্তি করে, এক এক ধরনের এক এক ধরনের লেখা হলে রেট হবে আপনার দুই হাজার বাইশশো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার হ্যাঁ, যে কোনো লেখা আপনি দিতে পারেন, আমরা অর্ডার নিতে পারি।
আচ্ছা, যে কোনো লেখাই তো দেওয়া যাবে নাকি? ওকে, তো কিরকম এরকম একটা পিস
এই ঠিক এই সাইজটা যদি নেন তাহলে হাজার পনেরোশো টাকা পড়বে।
হাজার পনেরোশো টাকা।
আবার এর চেয়ে আরো ছোট গেলে পড়বে হাজার বারোশো টাকা।
ওকে,
বা এর চেয়ে আরো বিগ সাইজ যদি নেন লেখার উপরে ভিত্তি করে, সেখানে হাজার দুই হাজার পঁচিশশো চলে যাবে।
হুম হুম, ওকে, তার মানে এটা কি সাইজের?
এটা হলো দশ ষোলো সাইজ।
দশ ষোলো, তার মানে দশ ষোলো হলো হাজার পনেরোশোর ভিতরে।
হ্যাঁ, হাজার পনেরোশো টাকা চলে যাবে।
ওকে, তাহলে ঠিক আছে। তো এরকম বিভিন্ন ডিজাইনে করে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়া আমরা এই সাইডে একটু দেখা দিই, এই যে আরবি কিছু ডিজাইন, এগুলো তো আবার ছোট সাইজের না?
হ্যাঁ, অনেক জায়গায় হ্যাঁ, পরিবেশ তো জায়গার স্পেস কম, তারা আসলে এই ইয়াগুলো লাগায়। বিসমিল্লাহ আছে, আয়াতুল কুরসি আছে।
আচ্ছা, আয়াতুল কুরসি এখানে আছে। তারপরে এগুলো কত করে?
এগুলো প্রাইস চেঞ্জ পড়ে যায় আপনার পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার স্কোয়ার। তারপর এখানে কিছু আছে।
তার বিপরীতে এগুলো হলো আপনার ম্যাট রাস্টিক কোয়ালিটি বিল্ডিং এর আউটডোরে লাগিয়ে থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইজ হবে বারোশো বিশ, আর এগুলো মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান।
আর রেট হবে অনলি একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এখানে আসলে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রেট হয়ে থাকে, তো যেগুলো এগুলো শেয়ার বাসার মতো ওঠানামা করে, ওগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আমি রেট টেট দিই। এটা পড়বে একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এগুলো অবশ্য বাংলাদেশি, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট থাকবে, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে।
এটা পড়বে একশো পঁচাশি, একশো নব্বই।
এগুলো তো আউটডোরে সাধারণত ইউজ করে বেশি, আউটডোরে ইউজ করতে পারেন বা বেলকনিতে ইউজ করতে পারেন।
হ্যাঁ, আউটডোরে বিভিন্ন অনেকে ব্যবহার করে থাকে। হ্যাঁ, বিল্ডিং এর বাইরে এগুলো এরকমই।
এগুলো এরকমই প্রাইস না এভারেজ?
আপনি সেঞ্চুরি পাতা একই ডিজাইনের কালার তিনটা, রেট হবে সর্বোচ্চ একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এগুলো একশো নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ দুইশো টাকার ভিতরে রেট গুলো থাকবে।
আচ্ছা, তারপর এই যে চাইনিজ না?
এগুলো একটু লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি, আসলে গোল্ডেন করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু Quality full.
হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা, নিচের এটা এটা প্রাইস কত?
এটা হলো প্রাইস রেঞ্জ পড়ে যায় দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
দুশো নব্বই টাকা। তারপর ওকে,
এটাও দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। দুইশো কালোটা থাকবে দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম।
এটা থাকবে দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো আসলে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন রেট হয়ে থাকে, তো এগুলো শেয়ার হ্যাঁ, এভারেজে আপনার সর্বোচ্চ আড়াইশো থেকে মিনিমাম তিনশো টাকার ভিতরে মিনিমাম রেট থাকবে।
আচ্ছা, এভারেজ একটু বলেন কত থেকে শুরু? ওকে, আড়াইশো থেকে তিনশোর ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, রেট থাকবে এগুলো।
এক্সাক্ট প্রাইস জানতে হলে একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
জি
এগুলো আড়াইশো থেকে তিনশোর ভিতরে পেয়ে যাবেন। ঠিক আছে, এরপর আমরা নেক্সট ভিডিও থাকবে আমাদের এই যে কার্পেট ডিজাইন। কার্পেট ডিজাইনের আমরা ফ্লোরের একটা ভিডিও হবে, ওইটার ভিতরে আবার ফ্লোরের টাইলস আছে চব্বিশ চব্বিশ, বারো বারো, ষোলো ষোলো এবং বত্রিশ বত্রিশ, বিভিন্ন সাইজের টাইলস আছে। ওইটা ওয়ালের টাইলসটা।
জি, আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরায়। আর অন্তরায় লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে আইসা পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ থাকবে।
পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। বিশেষ আরেকটা সুবিধা আছে, তিন হাজার স্কোয়ার ফিট চায়না tile যদি আপনি নেন, ওয়াল হোক বা ফ্লোর হোক, যে ধরনের কিছুই হোক, আপনি অন্তত ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে নাকি?
ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে অর্ডার দিতে পারবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনাদের জন্য আরো ভালো, বিস্তারিতভাবে আরো দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা থাকবে, আপনি ফিফটি পার্সেন্ট আমাকে অ্যাডভান্স দিয়ে বাকি টাকার মাল বুঝিয়ে পাওয়ার পর বাকি টাকা আমাকে দিয়ে দেবেন।
ওকে, আল্লাহ হাফেজ।